নমস্কার, welcome back to Bong Bookish. আমি মোহনা। আজকেও আরেকটি বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি, যে বইটা সম্প্রতি শেষ করেছি এবং বইটা মূলত থ্রিলার গোত্রের, তবে একটা জ্বলন্ত ইস্যু নিয়ে বইটা, যেটা কিছুদিন আগে পর্যন্ত বেশ জ্বলন্ত একটা ইস্যু ছিল আমাদের পুরো দেশে। তো সেরকম একটা ইস্যু নিয়ে বইটা তৈরি এবং আশা করি বইটা মানে আমি সেই সময়ই পড়েছি যে সময় এটা পড়া আমার উচিত ছিল এবং আশা করি আপনারাও পড়বেন। তো শুরু করা যাক বইটা নিয়ে কথোপকথন। বইটার নাম হচ্ছে কাচের স্বর্গ, লিখেছেন ভাস্বর চট্টোপাধ্যায় এবং ভাস্বর চট্টোপাধ্যায় সেই লেখক যার নাম আপনারা এর আগে এবং যাকে আপনারা অনেকবার টিভির স্ক্রিনে, বিভিন্ন সিনেমাতে বা সিরিয়ালে দেখেছেন এবং সেই ভাস্বর চট্টোপাধ্যায়ই এই বইটি লিখেছেন। বইটির প্রচ্ছদটা একটু দেখাচ্ছি। এটা পত্রভারতী থেকে প্রকাশিত এবং এটার মুদ্রিত মূল্য হলো 325 টাকা। তো মূলত বইটার বিষয়বস্তু হচ্ছে এটা যে যুগ পত্রিকা বলে একটি পত্রিকা আছে, সেই পত্রিকাতে একজন কাজ করেন যিনি হচ্ছেন আমাদের এই উপন্যাসের মূল প্রোটাগনিস্ট। তো সেই প্রোটাগনিস্টের নাম হচ্ছে প্রিয়াংশু মল্লিক এবং প্রিয়াংশু মল্লিক মূলত যুগ পত্রিকাতে এন্টারটেনমেন্টের যে অংশটা, অর্থাৎ মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট, ওই অংশটাতেই কাজ করে থাকেন। তো তার মূল কাজ হচ্ছে সেলিব্রিটিদের ইন্টারভিউ নেওয়া, তাদের বিভিন্ন হট মানে যেগুলো ট্রেন্ডিং এরকম ব্যাপার স্যাপার কভার করা পত্রিকার জন্য, যেটা সাধারণত যে কোনো এন্টারটেনমেন্ট জার্নালিস্টের কাজ হয়ে থাকে। সেরকমই কাজ প্রিয়াংশুও করতো, কিন্তু বছরের পর বছর ধরে এরকম কাজ করবার ফলে তার সেই কাজের প্রতি একটা হতাশা চলে আসে বা সেই কাজ তার বোরিং লাগতে শুরু করে। তো ফলে সে তার খুব মানে ইচ্ছে হয় যে তাদেরই অফিসের আরেকজন আছে যে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের দিকটা দেখে, অর্থাৎ বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স দুনিয়ায় যা সমস্ত ঘটছে সেই সমস্ত জায়গায় তিনি গিয়ে গিয়েও খবর করেন। তো সেই দিকটায় প্রিয়াংশুর খুব ইচ্ছে হয় যে সেরকম দিকটায় যাওয়ার। তার জীবনে এরকম একটা সুযোগও চলে আসে যে কারেন্ট অ্যাফেয়ার্সের যে মানুষটিকে সে ফলো করতো তার সাথে একটি জার্নিতে যাওয়ার সুযোগ হয় প্রিয়াংশুর এবং সেই জার্নিটা হচ্ছে কাশ্মীরে। কাশ্মীরে এমন একজনের ইন্টারভিউ ওই মানুষটি করতে চান, ওই মানুষটির নাম হচ্ছে মনোময় বাবু। তো উনি যে আর কি ইন্টারভিউটা করতে চান সেটা হচ্ছে এমন একজনের ইন্টারভিউ যিনি শুধুমাত্র হচ্ছে মুজাহিদদের কবর দেন, এছাড়া আর কাউকে কবর দেন না। তো এরকম একজন ইন্টারেস্টিং মানুষের ইন্টারভিউ নিতে চলেছিল মনোময় এবং প্রিয়াংশুও তার সাথে জুড়ে যায়। প্রিয়াংশুও বলে যে আমিও যেতে চাই এবং কোনোভাবে তাকে কোম্পানি অ্যালাউ করে যাওয়ার জন্য। এবার যাওয়ার আগেই মনোময়ের একটি অ্যাক্সিডেন্ট হয় এবং তিনি আর যেতে পারেন না, কিন্তু প্রিয়াংশু এই জার্নিটা কন্টিনিউ করে এবং প্রিয়াংশু একাই কাশ্মীরে উপস্থিত হয় এই ইন্টারভিউটা নেওয়ার জন্য। স্বভাবতই এখান থেকে আমরা বুঝতে পারি যে ইন্টারভিউটা নিতে গিয়ে সে শুধু ইন্টারভিউতেই আটকে যাবে না, সে বরং তার থেকেও বেশি ভেতরে যাওয়ার চেষ্টা করবে, যেটা তার জীবনের পক্ষেও বেশ হানিকারক হবে আর কি, এবং জীবনকে বেশ রোমাঞ্চকর বলবো না, বরং ডেঞ্জারাস করে তুলবে, কারণ তার পিছনে অনেক মানুষজন চাইবে যে সে যেন আর ভিতরে না ঢোকে, কিন্তু প্রিয়াংশু ঢুকবে। তো এটাই হচ্ছে বইয়ের থ্রিল। এবার শেষ অবধি যদি আপনাকে জানতে হয় যে প্রিয়াংশুর কী হলো বা প্রিয়াংশুর পরিণতি কী হলো এবং কেন এই মানুষটি শুধুমাত্র মুজাহিদদের কবর দেন বা সেই মানুষটির সাথেই বা কীরকম কী কানেকশান আছে, এই সমস্ত কিছু জানতে আপনাকে বইটা পড়তে হবে। প্রথমেই বলি যে বইটার যে সেট আপটা সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে এবং লেখার যে শৈলী সেটাও বেশ ভালো এবং বেশ ফাস্ট পেসড, অর্থাৎ আপনার কখনোই মনে হবে না যে বইটা বোরিং হয়ে যাচ্ছে, আপনি পুরোটা শেষ করে তবেই বইটা মানে রাখতে পারবেন। যেটা আমার ভুল লেগেছে সেটা হলো যে বইটা মূলত একটা ডায়লগ ড্রিভেন বই, অর্থাৎ প্রচুর কথোপকথন আছে বইটায়, কিন্তু কথোপকথনকে সাধারণত আমরা বইতে দুটো ইনভার্টেড কমার মধ্যে রাখি। এটা আমি জানি না লেখকের ভুল নাকি প্রকাশনীর ভুল, কিন্তু এখানে পুরো বইটায় কোনো ডায়লগে ইনভার্টেড কমা নেই। ফলে কোনটা কথোপকথন আর কোনটা পরের অংশ, অর্থাৎ যদি উদাহরণ দিয়ে বোঝাই যে আমার খুব গরম লাগছে বললাম আমি, এই পুরোটাই যদি নর্মাল সেন্টেন্সে লেখা থাকে তাহলে মানুষ বুঝতে পারবে না যে কোনটা আমার কথা আর কোনটা হচ্ছে আলাদা হবে। তো তার জন্যই আমরা সাধারণত ইনভার্টেড কমা দিই, যেটুকু হচ্ছে আমি বললাম যে আমার খুব গরম লাগছে ওইটুকু ইনভার্টেড কমার মধ্যে রাখি, বাকিটা কমা দিয়ে বললাম আমি দাঁড়ি, কারণ তাহলে বোঝাবে যে আমি বললাম এইটা। সাধারণত আমরা ডিরেক্ট স্পিচ তো এভাবেই বলি, এবার এখানে ইনডিরেক্ট স্পিচে কিন্তু লেখা হয়নি, ডিরেক্ট স্পিচেই লেখা হয়েছে, তারপরেও কোথাও কোনো ইনভার্টেড কমার দেখা আমি অন্তত পাইনি। এবার জানি না পরের সংস্করণে যদি শুধরে নেওয়া হয় তাহলে খুব ভালো কথা। দ্বিতীয় আরেকটা ব্যাপার আমার খুব অদ্ভুত লেগেছে, সেটা হচ্ছে হিমানির চরিত্রটা আমার খুবই অদ্ভুত লেগেছে। মানে হিমানির চরিত্রটা এরকম কেন আমি জানি না, আমার কাছে কোনো ক্লু নেই। হিমানি হচ্ছে একজন অভিনেত্রী, এখানে দেখানো হয়েছে, যিনি হঠাৎ করেই একটা কাশ্মীরি শালওয়ালার প্রেমে পড়ে গিয়ে কাশ্মীরে চলে যান, কারণ তিনি ভাবতে থাকেন যে কাশ্মীরে সংসার গড়ে ফেলবেন। রিয়েলি? তারপর সেই শালওয়ালা তাকে বোঝায় বাস্তবতা, যে আপনি যদি আমার বউ হন তাহলে আপনাকে কট্টর ইসলামপন্থী হতে হবে এবং সেখানে আপনাকে বুরখা পরে থাকতে হবে সবসময়, আপনি জীবনে কিছু করতে পারবেন না, আপনার কাজ থাকবে সংসার সামলানো। তখন সে বোঝে রিয়ালিটিটা, মানে তার তো আগে থেকেই এই ব্যাপারগুলো বোঝা উচিত ছিল। এতটা ব্রেনলেস একজন মানুষ, সে অভিনেত্রী। যাই হোক, তো হিমানির চরিত্রটা আমার খুবই অদ্ভুত লেগেছে। আমার মনে হয়েছে যে জোর করে তৈরি করা হয়েছে চরিত্রটা। বাকি মোটামুটি সবই ঠিক ছিল, কিন্তু শেষটা গিয়ে আমি এক্সপেক্ট করেছিলাম খুব বড় একটা টুইস্ট আসবে। টুইস্ট করেছেন লেখক, কিন্তু সেটা ঠিক টুইস্ট হয়নি আমার মতে। খুবই অদ্ভুত লেগেছে শেষটা। কিছু কিছু কথোপকথনও আমার মনে হয়েছে যে আরও অনেক ইমপ্রুভ হতো, তবে মোটামুটি ঠিক আছে। মানে একবার পড়ার জন্যে বইটা যথেষ্ট ভালো। এবং যদি আপনি জ্বলন্ত ইস্যু যেটা আপনার দেশে হচ্ছে এই সময়, সেই সময় যদি ওই টপিকেরই কিছু পড়তে চান বা কাশ্মীর নিয়ে পড়তে চান, তাহলে এই বইটা অবশ্যই পড়তে পারেন। এখানে সন্ত্রাসবাদীদের একটা অ্যাঙ্গেল আনলেও তাদেরকে মূল ফোকাসে রাখেননি লেখক। তো অনেকগুলো জায়গা আছে যেগুলো অনেক ইমপ্রুভমেন্টের দরকার আছে বলে আমার মনে হয় বইটাতে, কিন্তু ওই ওয়ান টাইম রিডিংয়ের জন্য যথেষ্ট। আর যদি আপনি কোনো এরকম ফেজ দিয়ে যান যেখানে আপনি অনেক বই পড়তে পারছেন না, সেই সময় যদি আপনি এই বইটা তুলে নেন, আমার মনে হয় যে ওই জায়গাটা আপনার শুধরে দেবে। মানে বইটা আপনার যে ওই স্টেজটা চলছে যেখানে আপনি অনেক মানে বই পড়তে পারছেন না, তখন এই বইটা পড়লে হয়তো আপনার বই এই না পড়তে পারার যে স্টেজটা সেটা শুধরে যাবে। এটুকুই বলার। আর প্রকাশনীকে আমি বলবো যে একটু খেয়াল রাখুন, আপনারা একটু খেয়াল করলে ভালো হয়। আর এটার প্রচ্ছদটা ভালো, তবে আরও ভালো হতে পারতো আমার মনে হয়। এটুকুই, আশা করি ভালো লেগেছে ভিডিওটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি কি জানতে চাইছেন আপনারা। অবশ্যই আমি কমেন্ট দেখি এবং আমার খুব ভালো লাগে কমেন্ট পড়তে। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।